ফাস্টফুড কম-বেশি সকলের প্রিয়। বিশেষ করে শিশু ও ছেলেমেয়েদের ফাস্টফুডের প্রতি রয়েছে এক ধরনের বিশেষ দুর্বলতা। কিন্তু বিশেষজ্ঞগণ গবেষণায় দেখেছেন যারা নিয়মিত ফাস্টফুড আহার করেন তাদের মাইন্ড অ্যান্ড মুডের ওপর নানা বিরূপ প্রভাব পড়েছে। আর এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। কানাডিয়ান গবেষকগণ বিভিন্ন গবেষণায় দেখেছেন যারা অতিমাত্রায় ফাস্টফুড আহার করেন তাদের মধ্যে চাঞ্চল্যতা ও আচরণগত সমস্যা দেখা দেয়। যারা নিয়মিত ফাস্টফুড আহার করেন তাদের আর্থিক সঞ্চয় কম হয়। যাদের বসতবাড়ি অথবা আবাসন স্থলের কাছে ফাস্টফুডের রেস্টুরেন্ট আছে তাদের মানিব্যাগ প্রায় শূন্য থাকে। ফলে এদের মস্তিষ্কের ওপর খানিকটা প্রভাব পড়ে, এমন অভিমত দিয়েছেন টরেন্টো বিশ্ববিদ্যালয়ের রটম্যান স্কুল অব ম্যানেজমেন্টের সহযোগী অধ্যাপক ডাক্তার সানফোর্ড ডেভো। যারা অতিরিক্ত ফাস্টফুড আহার করেন তাদের স্বাভাবিকের চেয়ে শতকরা একান্ন ভাগ অধিক মানসিক অবসাদে ভোগেন। গবেষকগণ বলেছেন যারা বেশি পরিমাণ পিৎজা, বার্গার, ফ্রাই ফুড আহার করেন তাদের মানসিক চাপের ঝুঁকি সবচেয়ে বেশি। ইয়েল বিশ্ববিদ্যালয়ের প্রিভেনশন রিসার্চ সেন্টারের পরিচালক ডাক্তার ডেভিড ক্যাটজ মনে করেন যত বেশি ফাস্টফুড আহার করা হবে তার তত বেশি মানসিক অবসাদ বা ডিপ্রেশন হবে। ফাস্টফুডের আরেকটি সমস্যা হচ্ছে অতি দ্রুত অধিক আহার করা যায়, এতে অধিক ক্যালোরি জমা হয়। ফাস্টফুডের মাত্রাতিরিক্ত সুগার মস্তিষ্কের জন্য ক্ষতিকর। যেমন ম্যান্ডারিন চিকেন সালাদে তেত্রিশ গ্রাম পর্যন্ত সুগার মিশানো হয়। একইভাবে ম্যাকডোনাল্ডস, এশিয়ান সালাদ ও অন্য অনেক ফাস্টফুডে অতিরিক্ত চিনি মেশানো হয়। আর এই অতিরিক্ত চিনি আহার মস্তিষ্কের জন্য ক্ষতিকর। Yale Rudd Center Food Policy and Obesity এর তথ্য মতে বছরে শুধু ফাস্টফুডের বিজ্ঞাপনে প্রচার করা হয় চার দশমিক ছয় বিলিয়ন ডলারের। আর রুট সেন্টার মার্কেটিং বিভাগের ডাক্তার জেনিফার এল হ্যারিস এর মতে শিশু শিশু কিশোররা দৈনিক ফাস্টফুডের এসব বিজ্ঞাপন দেখে, আর অনেক ক্ষেত্রে থাকে পুরস্কারের প্রচারণা। গবেষণায় দেখা গেছে কম বয়সী ছেলেমেয়েদের রিওয়ার্ড সেন্টারে ফাস্টফুডের অতিরিক্ত বিজ্ঞাপন দেখার কারণে মস্তিষ্ক অপ্রয়োজনীয়ভাবে উজ্জীবিত হয়। তাই বিশেষজ্ঞগণ অতিরিক্ত ফাস্টফুড আহার না করার পক্ষে মত দিয়েছেন। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।